আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের শ্রী প্রিন্ট ওড়না কাটওয়ার্ক বডি বোরিং করা, নতুন কালার নতুন ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আইসা শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের শ্রী প্রিন্ট, এটার মডেল হলো শ্রী প্রিন্ট মডেল, ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, একেবারে দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এগুলো করলাম 2000-2500 টাকা থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, একদম স্টক সীমিত, সম্পূর্ণ এক্সক্লুসিভ। দেখেন ওড়নার কালারটা দেখেন, ওড়নার যে কাটওয়ার্ক গুলো কত চড়া। এটা ড্রেসের প্যানেলটা দেখেন, এটা ড্রেসের প্যানেলটা খুবই সুন্দর। সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, কারিজমা শ্রী প্রিন্ট। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার যে নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস করা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, একদম এক্সক্লুসিভ। উল্টা দে, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। তুই এদিকে খারাপ, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1350, পাকিস্তানি মাস্টার কপি কারিজমা ব্র্যান্ডের শ্রী প্রিন্ট মডেল, মাত্র 1350 টাকা। তিনটা কালার একেবারে নতুন মডেল, তিনটা কালার একেবারে নতুন মডেল, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, অস্থির একটা কালার। আর ওড়নাগুলা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দেখেন ওড়নাগুলা সম্পূর্ণ কাটওয়ার্ক করা। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর সেলোয়ারের কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1350 টাকা। কারিজমা শ্রী প্রিন্ট এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস। দেখেন ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এটা নিচের প্যানেল একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এই কাজটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর এটার ব্যাক সাইডটা ঠিক এরকম হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, সালোয়ার আড়াই গজ, বডির লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন, একটু সামনে দে, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। পাকিস্তানি মাস্টার কপি এগুলা, কারিজমা ব্র্যান্ডের শ্রী প্রিন্ট মডেল, ওড়না কাটওয়ার্ক করা, বডি বোরিং করা থ্রি পিস, নতুন কালার নতুন ডিজাইন, হোলসেল প্রাইস মাত্র 1350 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।